এ মুসলমান যুবক ভাই, এই জন্য টাকা কামাবা, মাইয়াকে পিছনে দৌড়াইও না। টাকা থাকলে ওরকম হাজারো সুন্দরী মাইয়া তোমাকে বিয়া করার জন্য প্রস্তুত থাকবে, ঠিক কিনা? এ যুবকরা, কি মিছে কথা? দেখো না, টাকা আছে, ওই আমাকে ফেসবুকে তো ঘোরাঘুরি করে যে টাকার কারণে জুয়ান জুয়ান মাইয়েরা বুড়ো বেটা হাত ধরে করে, কি কথা কার না, ঠিক না? টাকা আছে তোমার সমাজে দাম আছে, টাকা নাই তোমার ঘরেও দাম নাই, টাকা নাই তোমার পরিবারে তোমার দাম নাই, টাকা আছে সকল জায়গায় তোমার দাম আছে, টাকা থাকবে না ঘরের বউও তোমার চাইরে না দিয়ে জিগাইবে না, কি কথা কার না, ঠিক না? এই জন্য যুবকরা প্রেম করার আগে টাকা ইনকাম করো। কি যুবকরা প্রেম করবে না টাকা কামাবা? কথা কয় না, টাহা না প্রেম উড়ুই যাইও না। এই জন্য আমি গাই, টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাই আর বাইজির কাছে তুমি ভালো দুধ। টাকা পয়সা দেবে শুধু হিসাব নাই এক বিন্দু, চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। কথা কয় না ঠিক? এই যুবকরা, এই টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিকই না ভাই, তোমরা সবাই বলো। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না। কি চাচারা সত্য? এখন প্রেম করে যাইয়া টাকা কামাও কাজে লাগবে। আমি গাই ওই মাথায় যে ফলনা নাই ফলনা নাই, ওই মাইয়ে দেখি আবার যুবকরা খুব মজা পায় যে এরকম একটা মাই যদি আমার জীবনে আসতে আমার জীবনটা ধন্য হয়ে যাইতে। আমি কই তোর জীবন পড়তে, এই কথা কান না গা। এজন্য গায়, যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই, ঠিক না? গাবো বলবো?
যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই। আরে বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক না? কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। কি ঢং দেখায় না? ঢং বোঝেন তো? ওরে আল্লাহ, চেহারায় ফ্রেশ লাভলি, ফেরেন লাভলি, ফেরাউন লাভলি। এরপরে আইলারা, আশকারা, নাসকারা, কাজল, মুরগির গু, পায়খানা, হ্যাঁ লিপস্টিক লাগাইছে মনে হয় পাঁচতলা বিল্ডিং উঠাইছে। এই মাইকে রাস্তায় চেয়ারে দিয়ে উনি গাড়ির স্টেজে বইয়া আর করে চাইছি দেখে কোন কোন বেড়ার আর যুবকরা আমার দিকে চাইছি, আমারে দেখতে আছে। আমি বলি, বোন, তোমারে কোনো ভালো মানুষ দেখে না, তোমারে দেখে যত রাস্তার কুত্তা মার্কা স্বভাবের পোলাপান আছে, ওই কুত্তা মার্কা স্বভাবের পোলাপান তোমার দিকে তাকায় থাকে। কথা কন না কেন? কোনো ভালো মানুষ তোমারে দেখে না। তুমি মনে করো তোমারে ভালো দেখায়। একটা হিজাবি মেয়েকে যতটা সুন্দর লাগে, প্রকৃত সুন্দর হিজাব পরলে দেখা যায়, মাথার চুল ফালাই রাখলে ওড়না না দিয়া কত সুন্দর দেখা যায় না। তুমি মনে করো তোমারে সুন্দর দেয়, আসলে দেখায় বিশ্রী। এই জন্য গাইলাম। কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগায় কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখায় কত ঢং। তাদের দেখে যুবকেরা আর চোখে তাকায়, তাদের দেখে যুবকেরা বারবার তাকায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে মাগো মালার কি রে জ্বালা। এই মুরব্বীরা কিরণমালা চেনেন? এই যুগের মুরব্বীরা চেনবে না কিরণমালা। কিরণমালা ঘটনা হইলে কি, আমাদের দেশের সরকার শেখ হাসিনা সাহেব উনি তো বিভিন্ন কিছুই আনছে, এর ভিতরে কিছু চ্যানেল দিয়েছিল আমাকে বাংলাদেশে কিরণমালা, এরপরে এক্সট্রা জলসা, জি বাংলা বিভিন্ন চ্যানেল, মানে এই এগুলোর ভিতরে দেখাই নইতে যে কেমনে শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া করতে হইবে, কেমনে স্বামী স্ত্রীর সাথে বাজাইতে হইবে, কেমনে স্বামীকে আলাদা করতে হইবে, এই বিভিন্ন এই নাটকগুলা দেখানো হইতো। এর ভিতরে কিরণমালা পোশাক বেরোইছিল, এরপরে পাখি একটা ড্রেস বাইরেছিল। এই পাখি ড্রেস দিতে পারে নাই দেখিয়া বহুত বউ স্বামীরে তালাক দিয়ে চলে গেছে।
সারা জীবন শুনছি স্বামীরা বউরে তালাক দেয়, আর এখানে বউ স্বামীর তালাক দিয়ে চলিয়ে গেছে, তালাক দেয়। এজন্য গাইলাম, যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে মাগো মালার কি যে জ্বালা, সেদিন তুমি কাঁদবে শুধু করিবে হায় হায়। লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়। যেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই, বুঝতে হবে ওই মেয়েটার লজ্জা শরম নাই, ঠিক না? জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, আর সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, সোনার যুবক, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, আজরাইল সামান জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনী রই কোলেতে, কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া, সোনার যুবক, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। মশলা কয় পদ? কথা কয় না রে। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ। দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। জোরে বলা যাবে কি মারহাবা? মশলা কয় পদ? এই দিয়ে আপনার বানাইছে আল্লাহ। খাইছে তোমারে মোবাইলে খাইছে যুবক, তোমারে মোবাইলে খাইছে, ঠিক না? রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, কথা হয় না? ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে, ঠিক না? মোবাইল দিকে সব খুয়াইছো, মুরব্বীর আওয়াজ দেয়, যুবকরা আওয়াজ দেয় না। হুডর হুডর আওয়াজ দিও। নিজেকে বান্ধরে দুই নয়নের নির্বান্ধরে দুই নয়নে বইল না মোর আল্লাহ রে, বলি না আল্লাহ, আরে বইল না মোর মাওলা রে, নিরিগ বান্ধরে দুই নয়নের নিরিবান্ধরে দুই নয়নে, বইল না মোর আল্লাহ রে। বলা যাবে কি মারহাবা? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলা যাবে কি মারহাবা? বলবো। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, আয় হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে কোন মারহাবা।